শেষ দিকে এসে দারুণভাবে জমে উঠেছে বিপিএল। সাত দলের টুর্নামেন্ট থেকে দুই দলের বিদায় নিশ্চিত, বাকি পাঁচ দলের মধ্যে তিন দলের প্লে অফও নিশ্চিত। বাকি থাকা একটি জায়গা পাওয়ার দৌড়ে রয়েছে দুই দল। এছাড়া কারা কোয়ালিফায়ারে খেলবে তাও এখনও নিশ্চিত হয়নি। কোয়ালিফায়ারের একটি জায়গা নিশ্চিত করেছে Fortune Barishal, অন্য জায়গার দৌড়ে রয়েছে দুই দল। বর্তমান সময়ে নিশ্চিন্তে রয়েছে Fortune Barishal. এগারো ম্যাচে নয় জয়ের ফলে আঠারো পয়েন্ট সংগ্রহ করে কোয়ালিফায়ারের জায়গা নিশ্চিত করেছে তারা। শেষ ম্যাচে হেরে গেলেও আর কোনো সমস্যা নেই। কোয়ালিফায়ারের গুরুত্বপূর্ণ ম্যাচের আগে তাই শেষ ম্যাচটাই দলের ক্রিকেটারদের ঘুরিয়ে ফিরিয়ে খেলাতে পারবে বরিশাল। কোয়ালিফায়ারে বরিশালের প্রতিপক্ষ কে হবে তা নিয়ে শঙ্কা আছে। লড়াইয়ে আছে Rangpur Riders এবং Chittagong Kings. দারুণভাবে আট ম্যাচে আট জয়ে টুর্নামেন্ট শুরু করা রংপুরের হয়েছে হঠাৎ ছন্দপতন। বিশেষ করে ফর্মে থাকা খুশদিল শাহের অভাব হাড়ে হাড়ে টের পাচ্ছে দলটা। বারো ম্যাচ শেষে আট জয়ে ষোলো পয়েন্ট নিয়ে রয়েছে টেবিলের দুই নম্বরে। তৃতীয় স্থানে রয়েছে Chittagong Kings, পয়েন্ট চোদ্দ। লিগে নিজেদের শেষ ম্যাচে ফরচুন বরিশালকে হারাতে পারলে কোয়ালিফায়ারে চলে যাবে চিটাগং। রংপুরকে খেলতে হবে এলিমিনেটরে। তবে এলিমিনেটরে আরেক দল কারা হবে তা এখনও বলা যাচ্ছে না। এক ফেব্রুয়ারি মুখোমুখি হবে Khulna Tigers এবং ঢাকা ক্যাপিটালস। এই ম্যাচে খুলনা জিততে পারলেই প্লে অফের টিকিট পেয়ে যাবে খুলনা। তবে যদি ঢাকা জিতে যায় সেক্ষেত্রে বাদ পড়বে খুলনা, প্লে অফে যাবে Durbar Rajshahi. ঢাকা প্লে অফের দৌড় থেকে আগেই বাদ পড়েছে। টুর্নামেন্টের শেষ দিকে এসে দারুণভাবে জমে উঠেছে প্লে অফ এবং কোয়ালিফায়ারের লড়াইটা। কেউ কাউকে ছেড়ে কথা বলতে নারাজ। ফলে মাঠের ক্রিকেটেও বেশ উত্তেজনাপূর্ণ খেলা দেখার আশায় রয়েছে সমর্থকরা। জমজমাট লড়াই শেষে প্লে অফের দৌড়ে কারা বিজয়ী হবে তা দেখার অপেক্ষায় এখন সবাই। লিগ পর্বের বাকি আছে আর দুটি ম্যাচ। এক ফেব্রুয়ারি আয়োজিত হবে সেই দুই ম্যাচ। এরপর মাঝে একদিন বিরতি দিয়ে তিন ফেব্রুয়ারি দিনে এলিমিনেটর এবং রাতের ম্যাচ গড়াবে প্রথম কোয়ালিফায়ারের। এলিমিনেটরে হেরে যাওয়া দল বিদায় নেবে টুর্নামেন্ট থেকে। জয়ী দল যাবে দ্বিতীয় কোয়ালিফায়ারে। সেখানে প্রথম কোয়ালিফায়ারে হেরে যাওয়া দলের মুখোমুখি হবে এলিমিনেটরের জয়ী দল। দুই কোয়ালিফায়ারে জয়ী দুই দল ফাইনালে মুখোমুখি হবে আগামী সাত ফেব্রুয়ারি। Tanzim Oishi, bdcrictime.